ফাতেমা, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
হ্যাঁ, কি সারপ্রাইজ?
কি সারপ্রাইজ দেখবা তুমি?
হ্যাঁ,
তাহলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো তো দেখি। চোখ বন্ধ করতে হবে আগে, আগে চোখ বন্ধ করো, তারপরে দিব সারপ্রাইজ। আগে ছোট থেকে দিই, কেমন? আগে ছোট থেকে দিই।
দাও।
এই যে এক নাম্বার সারপ্রাইজ। দেখো এটা কি, আগে দেখো কি এটা, এটা কি?
পেন্সিল।
পেন্সিল। খুশি হয়েছে তুমি? খুশি?
আচ্ছা,
thank you বলবো না মাকে?
Thank you.
তারপরে আরেকটা লাগবে সারপ্রাইজ?
হ্যাঁ
না না, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না। আরেকটা লাগবে সারপ্রাইজ?
হ্যাঁ,
তাহলে আবার চোখ বন্ধ করো, দেখি আবার চোখ বন্ধ করো। চোখ বন্ধ করতে হবে, চোখ একদম বন্ধ। 2 নাম্বার সারপ্রাইজ। এটা কি?
এটা
হ্যাঁ, এটা কি?
কালা
কালার পেন্সিল।
Colour pencil.
ঠিক আছে, এটা দিয়ে কি করবে?
এটা দিয়ে এটা দিয়ে দেখবো,
কি লিখবে?
রং করবো, কালার করবো।
কালার করবে? কি কালার করবে?
হ্যাঁ, অরেঞ্জ,
অরেঞ্জ কালার করবে।
আঙ্গুর, বাতাস বয়ে সবটা।
আঙ্কুর। আচ্ছা, তাহলে আবার চোখ বন্ধ করো। চোখ বন্ধ, চোখ বন্ধ থাকবে। 3 নাম্বার সারপ্রাইজ। এই যে 3 নাম্বার সারপ্রাইজ, এই যে। খুশি তুমি? এটা কি? এটা কি? দেখো তো খুলে, এটা কি?
কাদা কাদা।
হ্যাঁ, খাতা।
হ্যাঁ, কাদা।
এটা কি? খাতা। এটাতে কি করবে?
এটাতে এটা দেখবো।
কি লিখবে?
আঙ্গুর।
আঙ্গুর। ABCD লিখবে না?
না,
তাহলে আবার চোখ বন্ধ করো, আরেকটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ দিব?
হ্যাঁ,
তুমি ভাত খাবে তো আজকে রাত্রে? ভাত খাবে তো? প্রমিস করো ভাত খাবে, বলো, প্রমিস করো।
Promise promise.
promise, Promise, প্রমিস বলো।
হ্যাঁ, প্রমিস।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো, ভালো করে চোখ বন্ধ করো, ভালো করে চোখ বন্ধ করো। 1 2, চোখ বন্ধ ভালো করে। 3। আর একটা সারপ্রাইজ ফাতেমার।
সব।
খুশি হয়েছো তুমি? খুশি? খুশি হয়েছো? বেশি খুশি হয়েছো না কম খুশি হয়েছো?
হ্যাঁ, কম খুশি।
কম খুশি?
হ্যাঁ,
এতগুলো জিনিস দিলাম, এতগুলো সারপ্রাইজ দিলাম,
এটা দিলে কি
কোনটা বেশি ইয়া হয়েছে তোমার? কোনটা বেশি পছন্দ হয়েছে তোমার?
সবটা সবটা
হ্যাঁ, কোনটা বেশি পছন্দ হয়েছে? কোনটা বেশি পছন্দ হয়েছে?
তিনটা
তিনটা? আমি তো সারপ্রাইজ 4টা দিয়েছি।
চারটা কোনো
এই যে 4টা, একটা, দুইটা, তিনটা, 4টা।
পিজা আনো।
পিৎজা লাগবে আবার?
হ্যাঁ,
আচ্ছা, পিৎজা কালকে মা বানাই দিব। এটা কি বলো? এটা কি বলো?
এটা
কি এটা?
কালার।
হ্যাঁ?
কালার।
এটা ক্লে, কালারফুল ক্লে। এটা কি?
Colourful cake.
তুমি খেলবে এগুলো দিয়ে? কেক না, ক্লে।
মাকে ভালোবাসি।
ভালোবাসো? Thank you বলবা না?
Thank you.
Welcome. এখন লিখতে হবে কেমন? পড়ালেখা করতে হবে, দেওয়ালে আঁকা যাবে না, ঠিক আছে? খাতায় আঁকতে হবে, ঠিক আছে?
চলো আমরা রং করি।
চলো আমরা রং করি।